ভারত সরকার বুদ্ধি করিয়া বাংলাদেশে দিছে পানি ছাড়িয়া। ভারত সরকার বুদ্ধি করিয়া বাংলাদেশে দিছে পানি ছাড়িয়া। মরতাছে শিশু, কাঁদতাছে মা, মরতাছে শিশু, কাঁদতাছে মা, আরো ভাইসা যাইতাছে গরু ছাগল হাঁস মুরগি। এই কি দেশের পরিণতি, এই কি দেশের পরিণতি? ভারত সরকার বুদ্ধি করিয়া বাংলাদেশে দিছে পানি ছাড়িয়া। ভারত সরকার বুদ্ধি করিয়া বাংলাদেশে দিছে পানি ছাড়িয়া। মরতাছে শিশু, কাঁদতাছে মা, মরতাছে শিশু, কাঁদতাছে মা, এই কি দেশের পরিণতি, এই কি দেশের পরিণতি?